Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর আমিও খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম আজকের লাইভে এন্ড আজকে সোমবার, তারপরও আজকে ঢাকাই জামদানি শাড়ি নিয়ে চলে আসলাম। রংপল্লী ঢাকাই জামদানি শাড়ি লাইভে সবাইকে welcome করছি। সাধারণত আমাদের ঢাকাই জামদানি শাড়ি লাইভ হয় প্রতি শুক্রবার, রবিবার এবং বুধবার দিন, 3 দিন করে সপ্তাহে আমাদের ঢাকাই জামদানি শাড়ি লাইভ হয়। কিন্তু দুঃখজনকভাবে আমি খুবই অসুস্থ ছিলাম, যে কারণে আসলে শুক্র এবং রবি দুদিন ধরে আমি লাইভ করতে পারি নাই। আজকে সোমবার, তাই ভাবলাম যে ঢাকাই জামদানি শাড়ি নিয়েই হচ্ছে যে লাইভটা করে ফেলি, যেহেতু ফাইনালি কালকে তো অনেক কষ্টে মেলায় গিয়েছিলাম এবং একটা লাইভ করতে চেয়েছিলাম, কিন্তু আনফরচুনেটলি হয় নাই।
কান্না করে দিছিল, একটু কান্না করে দিছিল।
হ্যাঁ, আচ্ছা ওকে, আচ্ছা চলেন আমরা হচ্ছে সবাই যেটা একটা রিকোয়েস্ট থাকবে, যেহেতু আমি অনেক দিন পরে 4 দিন পরে লাইভে আসছি। কালকে আমি মেলা থেকে অনেক কষ্ট করে তবু লাইভে আসছিলাম, কিন্তু আনফরচুনেটলি সবকিছু মিলিয়ে ঝিলিয়ে আমি আসলে আর ই করতে পারি নাই, মানে কি বলে, আমি হচ্ছে আর লাইভ করে শেষ করতে পারি নাই, ঠিক আছে? মানে আলটিমেটলি লাইভে গিয়েছিলাম কিন্তু শাড়ি দেখাতে পারি নাই আর কি, এটাই হচ্ছে মূল বিষয়টা। তো সবাই একটু কষ্ট করে জয়েন করে ফেলেন তাড়াতাড়ি, আর একটু লাইভটা শেয়ার করে দিন যাতে হচ্ছে আপনাদের মতো সবাই লাইভে জয়েন করতে পারে। আপনার থ্রুতে দুজন করে হলেও তো জয়েন করতে পারবে, তাই না? <laughs> তো আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি আমার জায়গা থেকে, আপনারা আপনাদের জায়গা থেকে একটু কষ্ট করে শেয়ার করে দিয়েন। ওকে, আচ্ছা চলেন। শাহিনুর আক্তার আপু আজকে সবার প্রথম কমেন্টস করেছেন। ওয়ালাইকুম আসসালাম আপু, কেমন আছেন? Hello, thank you so much আমার সাথে জয়েন করার জন্য। মিস করেছেন কে কে আমাকে বলেন, আমি কতদিন ধরে লাইভে আসতে পারি না। আমি এখনো সুস্থ না, আমার ঠান্ডা লেগে খুব খারাপ অবস্থা, মানে কাশিতে ঠান্ডাতে খুবই খারাপ অবস্থা, মানে ভালোই হচ্ছে না, কুফা লাগছে আর কি, একটা খুবই কুফার মধ্যে আছে। এরকম আমি সাধারণত সহজে অসুস্থ হই না, বাট ইদানিংকালে কেন জানি অনেক বেশি অসুস্থ হচ্ছি এন্ড এটা খুব মানে ডিসগাস্টিং একটা ফিলিংস হচ্ছে আর কি, কাজকর্ম সব বন্ধ করে বসে থাকতে হচ্ছে, এরকম একটা অবস্থা। আচ্ছা চলেন, তারপর কে আসছেন, জয়েন করেছেন কে? বাসনা শর্মা, হাই আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? হ্যালো। পুতুল বসাক, হাই, হ্যালো দিদি কেমন আছেন? Thank you so much আমার সাথে জয়েন করার জন্য। সবাই একটু কষ্ট করে লাইভটাকে শেয়ার করে দিয়েন, হ্যাঁ প্লিজ, যে যেখান থেকে দেখছেন প্লিজ লাইভটাকে শেয়ার করে দিয়েন। আচ্ছা ওকে, ও বাবা, ও বাবা, কি যে আচ্ছা তুমি শুরু করার আগে কান্না শুরু করে দিছো মা।
একটু না, একটু না।
ও মা, কেন কেন মা, কি হয়েছে তোমার বলো তো আমাকে? কেন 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 কেন, হ্যাঁ কেন কেন কেন?
Careful,
আজকে ওর খেলার মতো কিছু নাই না? আরে ওই যে ই লাগবে কিন্তু। আচ্ছা, এটা কে লিখেছে? পুতুল দিদি thank you. Sudipa Gautam hi দিদি, কেমন আছেন দিদি? এসে গেলাম, thank you, thank you so much. Putul কি করে? এই যে পুতুল ঘুম থেকে হচ্ছে যে মানে জাগছে তো, ঘুম থেকে জেগে কান্নাকাটি শুরু করে দিছে। মানে আমি ভাবছিলাম <laughs> যে আর একটু ঘুমে থাকুক, অন্তত শুরুটা করি। <laughs> সালোয়ার কামিজের লাইভে তাই করছে, পুরাটা সময় লাইভের পিছন থেকে কান্নাকাটি করছে। আল্লাহ জানে আজকে কি করবে। সবাই আমার মেয়েটার জন্য একটু দোয়া করে দিন, আমিও অসুস্থ থাকতেছি, আমার মেয়েটা অসুস্থ থাকতেছে, প্লিজ দোয়া করে দিন বেশি বেশি। সুমা কুন্ডু হাই দিদি, কেমন আছেন? আমার ছেলেটাও দিনভর এরকম করে। ভাই ছোট বেবিদের আসলে তো কোনো কিছুর কোনো ঠিক ঠিকানা নেই, ওদের কখন মুড ভালো থাকে কখন মুড ভালো থাকে না কিছুই বোঝা যায় না, বলা যায় না। আমার বাবা এটা আজকে সে আর ইদানিংকালে একটু বেশিই করে আসলে, ওর মানে দাদা দাদি চলে যাওয়ার পর থেকে সে একটু বেশি মানে মা ঘেঁষা হয়ে গেছে আর কি, মানে আমাকে ছাড়া একটা সেকেন্ড চোখে দেখে না। আচ্ছা তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন, আমরা এখনই লাইভটা শুরু করে ফেলবো। আজকে 100 কাউন্টের ঢাকাই জামদানি শাড়ি কিন্তু আছে, 100 কাউন্ট, আজকে অনেকগুলো 100 কাউন্টের ঢাকাই জামদানি শাড়ি আসছে, দেখে খুশি হয়ে যাবেন। তাড়াতাড়ি তাড়াতাড়ি করে সবাই জয়েন করে ফেলেন। 100 কাউন্টের ঢাকাই জামদানি যারা পছন্দ করেন, আজকে অনেক সুন্দর সুন্দর ঢাকাই জামদানি শাড়ি আসছে বেশ কয়েকটা। এন্ড হচ্ছে যে মানে দেখাই দিব সবগুলা। বাবুটা হাত খাচ্ছে, হ্যাঁ ওই যে ওর তো 5 মাস শেষ হয়ে গেছে না, এখন কামড়ায় সারাদিনে খালি আঙ্গুল যে টিথিং হচ্ছে যে, এই জন্য তো এই কারণে হচ্ছে সারাদিন আঙ্গুল কামড়াইতে থাকে। এখন আগে আঙ্গুলটা ই করতো, কিন্তু এখন হচ্ছে কামড়ায়, সারাক্ষণ কামড়াইতে থাকে, যা পায় কামড়াইতে থাকে সব। ওর কতগুলো টিথার কিনে দিচ্ছে সেগুলো কামড়াইতে থাকে। একটু বাবা কাছে যাও, চলো আমরা হচ্ছে যে আবার আসবো মাম্মুর কাছে, হ্যাঁ আম্মুর কাছে আমরা আবার আসবো। আচ্ছা হাত খাওয়া is a milestone, আসলেই তাই। খাবেই, হাত তো নর্মালি তো ধরেন আপনার ইসে করতো, এখন কামড়ায়, সারাক্ষণ কামড়াতে থাকে। ইভেন আমার আঙ্গুল পাইলে সেটা নিয়ে কোনো ঠিক নাই। না গো, জাস্ট এখন একটু ক্লিনজি ফেজে আছে, শুধু ভালোবাসা চাই। হ্যাঁ আসলেই তাই। চলেন তো আমি একটা সুন্দর, দেখেন আমার শাড়ি দেখে হুবহু মনে হবে আমি একটা 80 কাউন্টের শাড়ি পরে আছি, but for your kind information আমি একটা 60-80 মিক্স কাউন্টের শাড়ি পরে আছি, যেটা একদম 80 কাউন্ট 84 কাউন্টের মতো সুন্দর পার, এবং এটার প্রাইস আসবে হচ্ছে কত বল, এটার প্রাইস আসবে 7000 টাকা। 7000 টাকা সুন্দর একটা শাড়ি, যার ভালো লাগবে এটা অর্ডার করে ফেলতে পারবেন আমার পরাটা। ওকে অলরাইট, চাইলে প্রি অর্ডার করতে পারবেন, অন্য কেউ আমরা করে দিতে পারবো, কোনো অসুবিধা নেই। চলেন আমরা শুরু করে ফেলি। আজকে আমি কথা কম বলি, শুরু প্রতিদিনই কথা বলি, তারপরে জানি কিভাবে কিভাবে লাইভ বেশি হয়ে যায়।
আচ্ছা, আজকে আমি লাইভ শুরু করব একটা হলুদ রঙের শাড়ি দিয়ে। দেখেন হলুদ শাড়ি এসেছে, চলেন আমরা একটা সুন্দর হলুদ শাড়ি দেখে ফেলি। সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দিন। মেরুন শাড়িতে গোল্ডেন জুড়ি একদম রয়্যাল, আসলেই তাই। আচ্ছা, সবাই প্লিজ লাইভটা শেয়ার করে দিন যে যেখান থেকে দেখছেন। হ্যাঁ, আচ্ছা, আমি আমার লাইভটা শেয়ার করে দিয়েছি ভালোভাবে, তারপরও হচ্ছে যে মানে আমি আমার জায়গা থেকে একটা শেয়ার করে দিয়েছি, তারপরও আরেকটা ছোট্ট শেয়ার করে দিয়ে আমি হলুদ শাড়ি দিয়ে আজকে লাইভটা শুরু করতে যাচ্ছি। সবাই প্লিজ একটু লাইভটা শেয়ার করে দিন। পেজের রিচ অ্যান্ড এভরিথিং এত বেশি কমে গেছে যে মানে এটা যত বলবো কমই বলা হবে, I don't know. তো যাই হোক, সবাই একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দিন। Share done, thank you Sudipa দিদি, thank you. Alright, তো চলেন আমরা প্রথমে একটা সুন্দর সাদা শাড়ি দেখবো, যেটাতে হচ্ছে সরি হলুদ শাড়ি দেখবো, যেটাতে হচ্ছে সাদা সুতার সুন্দর কাজ করা। দেখেন কি চমৎকার একটা শাড়ি। এই ধরনের শাড়ি কিন্তু আপনারা এর আগেও দেখেছেন, বাট এখানে একটা নর্মালি অনেক সময় কি হয়, একটা ফিতা পাড় দিয়ে আসে না, এটাতে ফিতা পাড়টা সাদার সাথে ম্যাচিং করে সাদা সাদাই আছে। এই যে আঁচলটা হচ্ছে সাদাই, কিন্তু আঁচলটা সাদাতে থাকছে আর হলুদ, তার মানে মোট কথায় হচ্ছে হলুদ শাড়ি সাদা পাড়। খুবই সুন্দর একটা শাড়ি এবং এই চমৎকার সুন্দর শাড়িটার প্রাইসটা কত বলে? এটার প্রাইস আসবে 5850 টাকা। খুবই সুন্দর একটা শাড়ি, তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। মাশাআল্লাহ আপু সুন্দর লাগছে। ফারজানা আক্তার সীমা আপু thank you so much, thank you. আজকে মারাত্মক শাড়িগুলো সবাই দেখুক, আমি চাই, they are masterpiece. Thank you, thank you so much. আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি আসছে, সব দেখাবো। আজকে আমাদের কম রেঞ্জের শাড়ি আছে, মিড রেঞ্জের শাড়ি আছে, হাই রেঞ্জের শাড়ি আছে এন্ড সুপার হাই রেঞ্জ অর্থাৎ আমাদের 100 কাউন্টের শাড়িও আছে। হ্যাঁ, তো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে জয়েন করে ফেলেন সবাই। আমি আসলে জানি না লাইভটা আমি কতক্ষণ কন্টিনিউ করতে পারবো বা কতক্ষণ আমি স্টে করতে পারবো, কারণ আমার বেবির উপরে আসলে ডিপেন্ড করে সবকিছু। সো তাড়াতাড়ি তাড়াতাড়ি সবাই জয়েন করে ফেলেন। অলরাইট, তো এই যে দেখেন সুন্দর শাড়িটা, আপনার এটা আরামসে দুটা বা তিনটা কুচি পর্যন্ত কাজ হয়ে যাবে। 87 মিক্স কাউন্টের চমৎকার একটা শাড়ি, হলুদের সঙ্গে সাদা এবং হলুদ সঙ্গে সুন্দর সাদা আঁচল এবং সাদা রঙের পাড়, সাদা বলতে অফ হোয়াইট আর কি। হ্যাঁ, তো যার এটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে তাড়াতাড়ি করে আমাদেরকে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। শাড়িটা কিন্তু অনেক সুন্দর এন্ড আমি ঝটপট ঝটপট করে চেষ্টা করবো যতগুলো দেখানো যায়। 87 মিক্স কাউন্টের শাড়িগুলো আপনারা সবাই জানেন নর্মালি দুইটা কুচি পর্যন্ত কাজ হয়, তো ওর কিছু কিছু শাড়িতে দুইটা কুচি, কিছু কিছুতে তিনটা কুচি পর্যন্ত কাজটা হয়। এই যে দেখেন কি সুন্দর একটা শাড়ি, তার সঙ্গে সুন্দর একটা ব্লাউজ। আমাদের প্রত্যেকটা ঢাকাই জামদানির সঙ্গে কিন্তু হচ্ছে ব্লাউজ পিসটা থাকবে, আপনারা একটু কষ্ট করে দেখে নিয়ে অর্ডার করে ফেলবেন। ওকে, কোনোটা যদি আমি ব্লাউজ পিস দেখাতে ভুলে যাই আমাকে প্লিজ বললেন যে আপু এটা ব্লাউজ দেখান নাই, আমি দেখাই দিব আবার। ওকে, অলরাইট, তো চলেন এরপরে আমরা কি কালার দেখবো। এরপরে আমরা একটা সুন্দর ল্যাভেন্ডার কালার দেখি। ল্যাভেন্ডার কালারটা আপনারা সবাই খুব পছন্দ করেন। এই যে সুন্দর একটা ল্যাভেন্ডার কালার দেখাবো। ওই যে আমার মেয়ের কান্না শুরু হয়ে গেছে। আসছো বাবা, আসছো আসছো, এই যে বাবা, না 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 না, আসছো বাবা, এই যে তুমি ওদিক যাও না, আজকে আমি জানি কিন্তু তুমি একটু এদিকে থাইকো, যাও না, না না না, না না মা তো তুমি আমার মা না। এই যে শোনো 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 শোনো, ঠিক আছে, আর কোথাও যাবে না তুমি, হ্যাঁ শুধু একটু বাবার কাছে যাবে, ওকে? শুধু একটু বাবার কাছে যাবে, আর কোথাও যেতে হবে না, ঠিক আছে? না না থাক, সরি, ঠিক আছে, আচ্ছা থাক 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 থাক। এই যে আমার মা, আমার সোনা মা, আমার ভালো মা, আমার লক্ষ্মী মা, এই যে আমার মা, আমার সোনা মা। তুমি এখানে থাইকো, পাটা এখানে দিও না, যাতে এটাতে আওয়াজ করতে পারে। না না থাক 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 থাক। এই যে বাবা, এটা আবার ধরো তো, এটা এখানে ধরো, এই যে এই যে দেখো তো, হ্যাঁ এটা খেলতে দাও। চলেন একটু ফিট করিয়ে দাও নিপা, if that helps her. এই যে মাত্রই একটু আগে ফিট করানো হয়েছে, ফিট করে ফিট খেতে মানে খেতে খেতে সে ঘুমায় গেছে। খেতে খেতে খাইছে, খাওয়া দাওয়া শেষ করে তারপর ঘুমায় গেছে। আমি জাস্ট ওর বাবার কোলে দিয়ে আমি দৌড়ে চলে আসছি, লাইভে ঢুকে গেছি আর কি। নিও না এখান থেকে, এখানেই রাখতে হবে তোমার, এটার উপরে এই আওয়াজ হইলে সে খুশি থাকে। আজকে মানে দুদিন ধরে কি জানি হইছে, কালকেও খুব মানে কারো কাছে যাবে না, আমার কাছ থেকে যাবে না কোথাও, মানে এরকম একটা অবস্থা কালকেও ছিল আজকেও। চলেন একটা সুন্দর শাড়ি দেখি। এই দেখেন কি চমৎকার একটা শাড়ি, চাড়া, সুন্দর না এটা? এই দেখো তো মা এটা কি, এই দেখো, চাড়া। এই যে একটা সুন্দর ল্যাভেন্ডার কালার, দেখেন গাঢ় একটা ল্যাভেন্ডার কালারের সুন্দর শাড়িটা। এই যে হলো আঁচল, এই যে হলো শাড়িটা। কার চাই এটা আমাকে বলেন। দেখেন ওয়াও একটা শাড়ি কিন্তু এটা। এই ধরনের শাড়িগুলো পরলে ভীষণ সুন্দর দেখা যায়। আমার তো মনে চায় আমি সব পরে দেখাই দেই, বাট আনফরচুনেটলি পরে দেখাতে পারছি না সবাই আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
5, 6 দেখে
কি বলছে
না, ওয়েট,
বসায় দেওয়া হয়েছে, কিন্তু দেখলাম নিজে ভুলে গেছি।
সেন্সিটিভ অনেক। দেখেন।
কই কই, হ্যাঁ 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 দাও। আচ্ছা পরিরানীর আওয়াজ পাচ্ছি, হ্যাঁ আওয়াজ সারা ই ধরে পাবেন আর কি, কোনো মিস নাই। আচ্ছা এটার প্রাইস কত আপু? এটার প্রাইস আসবে 5000 টাকা। হ্যাঁ এটার প্রাইসটা আসবে 5000 টাকা। খুবই সুন্দর চমৎকার হচ্ছে যে শাড়িটা, দেখেন কি ওয়াও এটা। মৃদুলা সাহাদিতে নিতে চাইলে জলদি অর্ডার কনফার্ম করে ফেলেন। হ্যাঁ সুন্দর শাড়ি, গোল্ডেনের শেডের চমৎকার, গোল্ডেন শেডটা মানে হচ্ছে সরি গোল্ডেন জরি সুতার কাজ, ল্যাভেন্ডার শেডের সুন্দর একটা শাড়ি। দেখেন এই যে 87 mix কাউন্টের সব শাড়িগুলোই আপনার কাছে থাকে। এটাতে দেখেন আপনার আরামসে তিনটা কুচি ইজিলি হচ্ছে যে ভরাট করে কাজ হয়ে যাবে। তো খুব সুন্দর একটা শাড়ি ল্যাভেন্ডার, যার ভালো লাগে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলেন। হ্যাঁ, হলুদ একটা দেখিয়েছি, তারপর ল্যাভেন্ডার দেখাচ্ছি, এন্ড হচ্ছে যে আমি যা যা কালার বলবেন চেষ্টা করব হচ্ছে যে দেখাতে। এখন তোমার ইনসুলিন লাগে না? আমার তো আর ডায়াবেটিস নাই, আমার তো প্রেগনেন্সি ডায়াবেটিস ছিল, সো আমার তো ডেলিভারি হয়ে গেছে অনেক আগে, এখন আর ইনসুলিন লাগে না আপু। আচ্ছা, তো এই যে হচ্ছে সুন্দর একটা শাড়ি এবং এটার প্রাইসটা আসবে হচ্ছে 5000 টাকা। যার ভালো লাগে তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। লাল কালার আছে 5-6 হাজারের মধ্যে আপু, আমি একটু দেখে নিই লাল কালার আছে কিনা। হ্যাঁ, আমি সুকি বেগম আপু কেমন আছেন? আমি মানে দেখে নিচ্ছি, দেখলে আমি জানাচ্ছি। দীপিকা বিশ্বাস দিদি, আমার পরাটা হচ্ছে 7000 টাকা, আপনি অর্ডার করতে পারবেন, অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি। 87 মিক্স কাউন্টের মধ্যে আছে এটা। আচ্ছা, জেরিন খান আপু হাই, কেমন আছেন? মাইমুনা ইসলাম শুভ আপু কেমন আছেন? হ্যালো। এই যে ব্লাউজ পিসটা, এটা হলো ল্যাভেন্ডার শাড়িটার ব্লাউজ পিস। আচ্ছা, ওর মনে হয় ভালো লাগছে না, সবাইকে দেখে মনে হয় কান্না করছে। না, কেউ আর তো কেউ নাই ওরকম অফিসে। অফিসে আমরাই বেশ কিছু মানুষ আছি যাদের সবাইকে ও চিনে, সেটা না, ও খুব আসলে ইসে হয়ে গেছে। এই টাইমটা তো দাদা দাদির কাছে থাকতো তো সবসময়, এখন মানে মানে ওই জিনিসগুলো খুব মিস করতেছে, ছোট মানুষ বলতে তো পারে না, এই জন্য এটা হচ্ছে সমস্যা। বেবি পিঙ্ক আছে আজকে, বেবি পিঙ্ক আছে কিন্তু কমের মধ্যে তো নাই রে আপু। বেবি পিঙ্ক আছে কিন্তু মানে এই রেঞ্জের মধ্যে নাই, 60-80-তে নাই, 80 কাউন্টে আছে। মনটা খুব খারাপ, তোমার কথা শুনলে মন ভালো হয়ে যায়। তোমার এত ধৈর্য নিপা কই পাও কি জানি, আমি তো জানি না আমার ধৈর্য আছে কিনা। আমি ভাই আমি নিজে অধৈর্য হয়ে যাচ্ছি ডে বাই ডে, আমি এত অসুস্থ থাকতেছি বলার মতো না, এই জন্য আরো বেশি ভালো লাগে না কোনো কিছু। আচ্ছা চলেন আমরা একটা সুন্দর শাড়ি দেখে ফেলি, সেটা হচ্ছে এই যে বিট রুট কালার। আপনারা যারা খোঁজেন সবসময় বিট রুট কালারটা দেখেন কি সুন্দর, এই যে চমৎকার একটা বিট রুট কালার এবং তার সঙ্গে মাল্টি। ওর মেহবিনের অবস্থা হয়েছে কি, ওরা আমার সামনে ধরে রাখতে হবে তাইলেই হয়েছে, ধরে রাখলে সব ওকে। এই দেখো কি সুন্দর এটা, এটাই দেখেন এটা কি সুন্দর। এটা কিন্তু আমাদের সব থেকে কম রেঞ্জের মধ্যে, অর্থাৎ 3950 টাকার রেঞ্জের শাড়িটা। এই যে আঁচলটা এবং এই যে হলো শাড়িটা, অর্থাৎ 87 মিক্স কাউন্ট। এটা তো দুইটা কুচি পর্যন্ত হচ্ছে যে কাজটা হবে, ভীষণ ভালো লাগবে দেখতে। দেখেন কি চমৎকার একটা সুন্দর শাড়ি। লুক, দূর থেকে দেখেন আপনার মাল্টি কালারের পাড়টা কি সুন্দর চকচক করতে থাকে, তাই না? সুন্দর একটা শাড়ি। এই যে দেখো, এই যে বাবা, এই যে ভিতরেই আসো তো, বাইরে যাও না প্লিজ, ভিতরে থাকলে হ্যাপি থাকবে। এই যে এখানে দাও, আওয়াজ করুক।
হ্যাঁ, মেয়েকে আমার কাছে দিয়ে দাও, আপনি রাখতে পারবেন না, আপনার কাছে যা কান্নাকাটি করবে। অপরিচিত কারো কাছে ওইভাবে যেতে চায় না। হ্যাঁ, অপরিচিত কারো কাছে যায় না, ওই জাস্ট। আচ্ছা চলেন। মনি কর্মকার আপু কেমন আছেন? আমি ভালো আছি আপু, ভালো নাই এখনো, সুস্থ হইনি পুরাপুরি। দেখেন এই যে 27 মিক্স কাউন্টের সুন্দর একটা শাড়ি, এটা ইজিলি দুইটা কুচি পর্যন্ত কাজ হবে, বিটরুট কালারের মধ্যে। যাদের বিটরুট কালার পছন্দ তারা আরামসে এটা অর্ডার কনফার্ম করে ফেলেন, খুব সুন্দর করে অর্ডার করে ফেলেন। আচ্ছা, বেবি পিঙ্ক 80 কাউন্টারটা দেখিয়ে দাও। আচ্ছা আপু দেখাই দিচ্ছি, এই দেখেন কি সুন্দর এটা। এটার প্রাইস কত বলেন? এই সুন্দর শাড়িটার প্রাইসটা আসবে হচ্ছে 3950 টাকা। এই যে হলো ব্লাউজ পিসটা, খুবই খুবই সুন্দর একটা শাড়ি। অলরাইট, না ঘুম থেকে উঠছে আপু। আচ্ছা আপু ছবি দেওয়া আছে আপু, এখন লাইভের মাঝখানে আর না আনি, এমনিতেই অনেক কান্নাকাটি করতেছে, আমার ম্যানেজ করা কষ্ট হয়ে যাচ্ছে, আমি খুব কষ্টে লাইভটা কন্টিনিউ করতেছি। চলেন আমরা সুন্দর সুন্দর শাড়ি দেখি। এই যে খুব সুন্দর একটা শাড়ি দেখাবো এখন। দেখেন গোল্ডেন, এটা আসলে গোল্ডেন না পুরাপুরি, তাই না? এটা শেডটা গোল্ডেন না, এটা গোল্ডেনের সাথে হালকা একটু অলিভ কালার মেশালে এরকম একটা কালার আসবে, যে গোল্ডেনের সাথে সামান্য একটু অলিভ টাইপের কালার। দেখেন কি সুন্দর একটা শাড়ি এটা, সি সুন্দর না? তিন জরি সুতার মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর। এটার প্রাইস আসবে 5500 টাকা। কার চাই এটা বলেন? কি সুন্দর একটা শাড়ি দেখেন।
এটা কি বড় হয়েছিল না ফিডার?
এই যে এই হলো আঁচলটা, আমি একটু গায়ে ধরি, হ্যাঁ শাড়ি আসলে গায়ে না ধরলে বা না পরলে বোঝা যায় না। দেখেন কি সুন্দর একটা শাড়ি, তাই না? পরলে কি সুন্দর লাগে। আর এই যে একটা চিকন কমলা রঙের ফিতা পাড়, এটা হচ্ছে অনেক সুন্দর একটা শাড়ি। হ্যাঁ আচ্ছা, তেজপাতা টাইপ, হ্যাঁ তেজপাতা টাইপ, আসলেই তাই। প্রফেলা আক্তার, আমার বাবু হয়েছে ডিসেম্বরে, বেবি হয়েছে ডিসেম্বরে, অনেকদিন পর লাইভ দেখছি এজন্য জানি না। আচ্ছা আচ্ছা, হ্যাঁ কোনো সমস্যা নেই আপু, ডিসেম্বরে বেবি হয়েছে, বেবির বয়স 5 মাস হয়ে গেছে। আচ্ছা ওকে, সেদ্ধ জলপাই কালার, হ্যাঁ কাইন্ড অফ, এই যে কাইন্ড অফ, আসলে কালারটা সুন্দর, সেদ্ধ জলপাই টাইপ কালার, বা হচ্ছে যদি তেজপাতা টাইপ কালার বলেন, কাইন্ড অফ শুকনা তেজপাতার যে কালারটা হয় ওরকম আর কি। লাবণ্য পারভিন আপু thank you so much, খুবই সুন্দর শাড়িগুলো আসলে। প্রাইস আসতেছে 5500 টাকা। দেখেন তাহলে আপনি 5500 টাকাতে এত সুন্দর একটা শাড়ি পাচ্ছেন, 3 জরি সুতার কাজের এবং একটা চিকন কমলা রঙের ফিতা পাড়ের ভীষণ সুন্দর একটা শাড়ি, ঠিক আছে, খুবই সুন্দর। এই দেখেন এটা কি ওয়াও একটা শাড়ি, এবং আপনাকে সুন্দর লাগছে। Thank you আপু, thank you so much. এবং এটা দেখেন সারপ্রাইজিংলি এটাতে আপনি অনেকখানি কাজ পেয়ে যাচ্ছেন, মানে সব কয়টা কুচি মোটামুটি আপনার ভরাট হয়ে যাচ্ছে, সুন্দর না? প্রাইস আসবে 5500 টাকা। আচ্ছা জলদি জলদি স্ক্রিনশট নিয়ে আমাদের অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, তারাও আমি ধরাই দিচ্ছি। এটা পার্মানেন্ট ব্যাকগ্রাউন্ড মিউজিক আমার, হ্যাঁ আজকের জন্য কিছু করার নেই ভাই। না বাবা, এই যে দেখো এটা কি সুন্দর, দেখো দেখো দেখো, ইয়া হ্যাঁ ধরাই দিচ্ছি, ফেলে দিচ্ছি,
ধরবে না।
এই যে মা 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 দাঁড়াও, এটা কি, এটা কি, এটা দেখ কোথায় কোথায় সব লাগাইতেছে।
পাটা নিচে
হ্যাঁ না আম্মু আসো আসো তো বাবা, এই যে হ্যাঁ চুচুস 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 চুচুস, হ্যাঁ ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, হুম হুম, থাকবো না আর একা একা, বাড়ি আমার মোটেই ফাঁকা, থাকবে না তো আর।
বড় বড়
ঢিঙ্কা চিকা, এই যে আমার মা, আমার সোনা মা, আমার না না মা মা না, থাক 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 তো বাবা, থাক থাক, না না থাক থাক থাক, মা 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 মা, না না না, আসো আসো আসো, না থাক থাক, কিচ্ছু হয় নাই বাবা, না
দেবো।
থাক থাক বাবা থাক থাক। এই যে আমার মা, আমার সোনা মা, আমার ভালো মা, আমার লক্ষ্মী মা, এই যে আমার মা, আমার সোনা মা, আমার ভালো মা, আমার লক্ষ্মী মা, এই যে আমার মা, আমার সোনা মা, আমার ভালো মা, আমার লক্ষ্মী মা।
ও বাবা,
ফোন দেখাইলো, ফোন দেখাইলো, এই অভ্যাস করা যাবে না।
আরে গান করছে
তুই সর, ফোন স্ক্রিন দিবি না সামনে।
দেবে।
না না না, সর সর।
দেখি টাকা দিই আম্মু, এই যে এই যে
উফ, সর। এই যে আমার মা, আমার সোনা মা, আমার ভালো মা, আমার লক্ষ্মী মা।
বাবা,
খাও খাও খাও। এই যে ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, হুম হুম, থাকবো না আর একা একা, বাড়ি আমার মোটেই ফাঁকা, থাকবে না তো আর।
খাও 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 খাও।
ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা,
এই যে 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 এই যে, খাও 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 খাও।
খাও খাও।
আমি খাবো, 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 আমি খাবো।
চিকা চিকা, হুম হুম, একটু তোমার ফোন কোনো সমস্যা নাই। থাক থাক, আজকে কি করবো আমি বুঝতেছি না।
বাবা এটা করে দাও, করে দে আজকে এটা। এটা আজকে বেশি কান্না করতেছে।
একটা মুখে কিনে নেই। টিস্যু আছে? টিস্যু
ও বাবা।
দেখো তো এগুলাতে খেলে কিনা, আমি একটা টিস্যু নেই। কেউ কি আছে না সবাই চলে গেছে? আমি খুবই সরি ভাই, আমার মনে হচ্ছে আজকে আমি লাইভ কন্টিনিউ করতে পারবো না। It's not just possible. কোনোভাবেই ঠান্ডা করতে পারতেছি না, কোনো কিছুতেই ঠান্ডা হচ্ছে না, খাচ্ছেও না, কিছুই করতেছে না। কি হয়েছে বাবা আজকে? কি হয়েছে আমাকে বলো তো? হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, ও বাবা, ও বাবা, না আমি বন্ধ করে দিই। থাক, আচ্ছা চলো চলো চলো, থাক মা, সব সব তুমি সব থাক, এই চলো চলো থাক, চলো আমরা সবাইকে বাই বলে দিই, আসো। না না না, মা মা মা, এই যে, এই যে আমার মা, আমার সোনা মা, আমার ভালো মা, আমার লক্ষ্মী মা। শুধু এই গান গাইলে একমাত্র থামে, আদারওয়াইজ হচ্ছে না। থাক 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 মা মা মা। সবাই ভালো থাকেন। আমি খুবই সরি, আমার পক্ষে লাইভ কন্টিনিউ করা পসিবল না। হ্যাঁ, সো না, থাক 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 বাবা বাবা, থাক থাক, আসো তুমি, চলো তুমি চলো আমার সাথে, থাক। আল্লাহ হাফেজ সবাইকে, bye bye, tata, good night, bye bye. না না না।